বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আগানগর ইউনিয়ন বিএনপির সহসভাপতি। আমার নেতা দক্ষিণ কেরানীগঞ্জের ভবিষ্যৎ এমপি, জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং ঢাকা জেলার সাধারণ সম্পাদক বিএনপি এবং দক্ষিণ কেরানীগঞ্জের সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর পক্ষ থেকে দক্ষিণ কেরানীগঞ্জের সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে ষোলোই ডিসেম্বর আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে। তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে এবং মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমরা এই একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি। আজকে এই ষোলোই ডিসেম্বরে বিভিন্ন ত্যাগ তিতিক্ষা, অনেক দিনের আশা, আমাদের এই স্বাধীন ভূখণ্ডের জন্য আমরা অনেক যুদ্ধ করেছি। উনিশশো বাহান্ন সাল থেকে আমরা সেই পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে যুদ্ধ করে চলেছি। সেই ষোলোই ডিসেম্বরে আমাদের সেই কাঙ্ক্ষিত বিজয় অর্জিত হয়েছে। আমরা সে এখনো সেই স্বাধীনতার জন্য এখনো যুদ্ধ করতেছি। প্রকৃত ভূখণ্ড পেয়েছি কিন্তু স্বাধীনতা বা পাইনি এখন পর্যন্ত। কাজে আমরা আমাদের যাতে ভবিষ্যতে আমরা স্বাধীনভাবে একটা এই এলাকায় বাস করতে পারি, স্বাধীন দেশ হিসেবে বাস করতে পারি, আমি আমার পক্ষ থেকে, আমার কেরানীগঞ্জবাসীর পক্ষ থেকে আমি সারা বাংলাদেশের মানুষকে আহ্বান করব, এই বাংলাদেশটা যাতে দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটা যেন একটা শান্তিপূর্ণ দেশ হিসাবে এবং স্বাধিকার দেশ থাকে, সেই আমি আহ্বান করব সবাইকে, যাতে আমরা সবাই একত্রিত থাকি, যাতে আমাদের এই ভূখণ্ডটা যাতে আমাদের রক্ষা হয়। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ রাত্রে পশ্চিম পাকিস্তানের হানাদার বাহিনী হঠাৎ করে রাতে যখন আক্রমণ করে, তো বাংলাদেশের মানুষ তখন বীর দিয়ে পুরো অসহায় হয়ে পড়েছিল। সেই রাত্রে, কালো রাত্রে হাজার হাজার মানুষ আমাদের এই ঢাকা শহরে সারা অনেকে নিহত আহত হয়েছে। তারপরের দিন যুদ্ধ চলছিল। সেই ক্রান্তি লগ্নে তখন আমাদের আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চিটাগাং কালুরঘাট থেকে স্বাধীনতা আন্দোলন ঘোষণা করে। সেই আন্দোলনে ঘোষণার পর সারা বাংলাদেশের সেনাবাহিনী, বিডিআর, আনসার, পুলিশ এবং সাধারণ ছাত্র জনসাধারণ সবাই সেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে এই আজকের এই বিজয় দিবসটি আমরা এই পশ্চিম পাকিস্তান থেকে ছিনিয়ে নিয়ে আসি। আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশ পাই, একটি সার্বভৌম স্বাধীন সার্বভৌম একটা পতাকা পাই। কাজেই আমাদের এই স্বাধীন দেশকে এবং এই পতাকাকে অক্ষুণ্ণ রাখতে হলে আমরা সবাই একত্রিত থাকতে হবে। আমরা এই দেশকে রক্ষা করার জন্য যারা জীবন দিয়েছে, প্রয়োজন পড়লে আমরাও আবার জীবন দিতে প্রস্তুত থাকব। আমাদের এই দেশটি একটা সুন্দর এবং সুশৃঙ্খল দেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই। এই আহ্বান জানিয়ে আমি বিজয় দিবসে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।